আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেজিক একাডেমির আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত পর্বে অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি 2024 এর আলোকে একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, যার 1 এবং 2 নং প্রশ্ন আমি সমাধান করে দেখিয়েছি। তো এ পর্বে আমি 3 এবং 4 নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। যারা আমার পূর্বের ক্লাসটি দেখোনি তাদেরকে আহ্বান জানাবো, পূর্বের ক্লাসটি যদি দেখে আসো তাহলে তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অবস্থান মানচিত্রের যে স্থানাঙ্ক জ্যামিতি, এই অধ্যায়ের বেসিক বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি 3 নং প্রশ্নে। দেখো 3 নং প্রশ্নে আমাদের বলা আছে A -1, 3, B 3, 3, C হচ্ছে 3 7 এবং ডি -1 7। চারটা বিন্দু। বলছে কি এ বি এবং সিডি রেখার ঢাল দ্বয়ের গুণফল নির্ণয় করো। তো আমরা কি করব, এ বি এর ঢাল নির্ণয় করব, সিডি এর ঢালটা নির্ণয় করব, তারপরে গুণ করে দেব। তো এ বি এর ঢাল নির্ণয় করার জন্য খেয়াল করো আমাদের কাজটা কিভাবে করতে হবে, যে এ বি এর ঢাল এটাকে আমরা ধরে নিচ্ছি ধরো M1। তাহলে এই ঢালের সূত্র আশা করি সবাই পারো যে y2 minus y1 হবে উপরে, এই দ্বিতীয়টা মাইনাস এই দ্বিতীয়টা, তার মানে 3 minus 3, 3 minus 3 divided by x2 minus x1, অর্থাৎ 3 মাইনাস যে এই 3টা হবে প্রথমে, মাইনাস আবার কি হবে এখানে -1 আছে সেজন্য কিন্তু আমরা ব্র্যাকেট দিয়ে -1টা লিখব। তারপর আমরা কি করবো, এখানে দেখো 3 মাইনাস 3 হয়ে যাবে 0, নিচে হচ্ছে গিয়ে 3 মাইনাস মাইনাস হবে প্লাস প্লাস 1। তো আমরা দেখতে পাচ্ছি উপরে 0 নিচে হচ্ছে 4। তো আমরা যদি ক্যালকুলেটরে দেখি 4কে যে 0কে যে কোনো কিছু দিয়ে ভাগ করলে কিন্তু ফলাফলটা কি হয়ে যায়, 0 হয়ে যায়। ওকে, তাহলে এটার ফলাফল হবে কত, 0। এরপরে আমরা বের করব সিডি রেখার ঢাল। সিডি রেখার ঢাল M2 equal, তো সি এবং ডিতে যদি আসি এখানেও আছে কত 7 7, তাহলে 7 মাইনাস 7 হবে উপরে, 7 মাইনাস 7, নিচে এখানে আছে -1 এখানে আছে 3, তাহলে -1 মাইনাস 3, -1 মাইনাস 3। তো আমরা দেখতে পাচ্ছি সংখ্যাটা কত, এটা হচ্ছে 0, এটা হচ্ছে কি -4। তাহলে উপরে যেহেতু 0 এই ফলাফলটাও কত হবে 0। তো আমাদের প্রশ্ন ছিল ঢাল দ্বয়ের গুণফল নির্ণয় করতে, তাহলে আমরা এখন লিখব সুতরাং ঢাল দ্বয়ের গুণফল ইকুয়াল, প্রথমটা ছিল 0, তারপরেরটাও কত 0, তার মানে এটাও 0। শেষ আমাদের অঙ্ক। আমাদের যে 0 আসবে এরকম কথা না, তোমার যেটাই আসুক না কেন তুমি শুধু মনে রাখবা যে ঢাল বের করার সময় y2 minus y1 divided by x2 minus x1 এভাবে করতে হবে। তারপর আসো খ নং প্রশ্নে, আমরা খ নংটা একটু দেখি।
বলছি কি দেখো 4x plus y minus 4 equal 0, সরলরেখাটির ঢাল নির্ণয় করো। এরকম শুধুমাত্র একটা রেখা দিয়ে যখন ঢাল নির্ণয় করতে বলবে, শুধুমাত্র একটা রেখা দিয়ে যখন ঢাল নির্ণয় করতে বলবে, তাহলে আমরা একটা সমীকরণ এখানে মনে রাখবো, সেটা হচ্ছে y equal mx plus c। যে কোনো সমীকরণ দিয়ে যদি আমাদের ঢাল নির্ণয় করতে বলে আমরা প্রদত্ত সমীকরণটাকে এরকম তৈরি করে নিব যে ওয়াইকে টোটালি আলাদা করে ফেলবো। তাহলে ওয়াই ইকুয়াল এম এক্স, এই যে এক্সের সাথে যে একটা সংখ্যা এম থাকে, এই এমটা নামই হচ্ছে ঢাল। এভাবে করে আমরা ওয়াইকে যখন সম্পূর্ণ আলাদা করবো, এম এক্সের সাথে যে সংখ্যাটা থাকবে সেটা আমাদের ঢাল হবে। তো আমরা কী করবো, এখানে প্রদত্ত সমীকরণটা লিখবো আগে। প্রদত্ত সমীকরণ হচ্ছে আমাদের 4x plus y minus 4 equal 0। তো এখান থেকে আমরা কী করবো, ওয়াইকে সম্পূর্ণ আলাদা করে ফেলবো। আমরা ওয়াইকে রেখে দিচ্ছি এখানে, -4 ওদিকে গেলে +4 হয়ে যাবে, আর +4x ওদিকে গেলে -4x। তো আমরা আগে 4xটাকে লিখি, এটার আগে প্লাস চিহ্ন আছে, এদিকে গেলে কী হবে মাইনাস হবে, তাহলে 4x -4 ডান পাশে গেলে হয়ে যাবে +4। তো এবার আমরা একটু মিলিয়ে দেখি এক্সের সাথে এখানে কত আছে, এক্সের সাথে এখানে -4 আছে, মাইনাস সহ বলতে হবে। তো আমরা এখানে বলতে পারি যে সুতরাং ঢাল হচ্ছে গিয়ে কত, -4। এটা হচ্ছে আমাদের উত্তর। মনে থাকবে আমাদের যে কোনো সমীকরণ যখন দিবে, শুধুমাত্র সমীকরণ দিয়ে যখন ঢাল জিজ্ঞেস করবে তখন আমরা সেই সমীকরণটাকে y equal mx plus c। আমি আরেকটা উদাহরণ দেখাচ্ছি, মনে করো তোমার আছে হচ্ছে গিয়ে ধরো 3x plus y plus 2 equal মনে করো 0, এটা আছে। তো তুমি এখান থেকে কী করবা, ওয়াইকে আলাদা করে ফেলবা। ওয়াই আলাদা করলে আমার +3x এদিকে গেলে হয়ে যাবে -3x, +2 হয়ে যাবে -2। তাহলে এক্সের সাথে কত আছে, -3 আছে, এইটা হচ্ছে আমাদের ঢাল। এভাবে আমরা ঢালটাকে নির্ণয় করে নেব। এবার আসো 3 নং প্রশ্ন, অর্থাৎ গ। গতে বলছে কি আমাদের দেখো 4 5 3 5 -5 5 9 5 বিন্দু চারটি দ্বারা গমনকারী রেখার সমীকরণ নির্ণয় করো। এরকম চারটা বিন্দু দেওয়া আছে গমনকারী রেখার সমীকরণ। এরকমের সমীকরণ যখন বের করবো তখন আমরা একটা বিষয় খেয়াল করবো যে দেখো 5 5 5 5 সবগুলো বিন্দুর কোটিটা হচ্ছে 5, অর্থাৎ ওয়াই এর মানগুলো হচ্ছে কত 5। এই ধরনের সমীকরণের ক্ষেত্রে, এই ধরনের বিন্দুগুলোর ক্ষেত্রে কীভাবে সমীকরণ নির্ণয় করতে হয় সেটা তোমাদের মেইন বইয়ে প্রথম সমীকরণের হিসাবগুলো বের করার সময় দেখানো হয়েছে। তোমরা ওই বিষয়টা একবার দেখে নিবা, তাহলে বুঝতে পারবে আসলে কীভাবে করতে হবে। তো আমি এখানে একবার বলে দিচ্ছি, দেখো কী করবো আমরা আগে প্রথমে বিন্দুগুলো লিখে নিব, তারপর হচ্ছে -5, 5, এরপর হচ্ছে 9, 5। বিন্দুগুলোর প্রথমটার নাম হচ্ছে ভুজ, পরেরটার নাম হচ্ছে কি কোটি। তো আমরা দেখছি সবগুলা কোটি কিন্তু কি একই, বিন্দুগুলোর কোটি বিন্দুগুলোর কোটি হচ্ছে কি একই, এবং তা হলো কোটিটা হলো কত? 5। তো আমরা কোটিকে কি দিয়ে প্রকাশ করি? ওয়াই দিয়ে প্রকাশ করি। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল হচ্ছে কত? 5। এটা হচ্ছে আমাদের সমীকরণ, ইহাই নির্ণেয় সমীকরণ, এটা হচ্ছে আমাদের সমীকরণ। আচ্ছা, এখন মনে করো তোমার বিন্দুগুলো দিলে এইভাবে যে 4 5, হ্যাঁ, তারপর আছে 4 6, তারপর আছে 4 7, তারপর আছে 4 8, মানে সবগুলোর প্রথম বিন্দুটা সমান 4 4 4 4। তখন আমরা কি লিখব? যে বিন্দুগুলোর এই যে প্রথম মানটাকে বলা হচ্ছে ভুজ, আমরা সবাই জানি প্রথমটাকে কি বলে? ভুজ বলে। তাহলে এটার ক্ষেত্রে আমরা লিখব কি, যে বিন্দুগুলো সব লিখবো যে বিন্দুগুলোর ভুজ একই এবং তা হলো হচ্ছে কত? 4। তাহলে ভুজকে প্রকাশ করা হয় এক্স দিয়ে, তাহলে সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে 4। তাহলে সমীকরণ হবে সেক্ষেত্রে এক্স ইকুয়াল 4, এটা হবে আমাদের তার সেক্ষেত্রে কি সমীকরণ। মানে আমরা যদি দেখি যে সবগুলোতে তো এরকম সমীকরণ দিবে না, যে কোনো কোনো ক্ষেত্রে দেখবো যে কোনো কিছুই মিল নাই, মানে প্রথমটাও মিল নাই দ্বিতীয়টাও মিল নাই। সেটা কীভাবে করতে হবে সেটা আমরা ওই যে প্রথমে ঢাল নির্ণয় করবো, ঢাল নির্ণয় করে সমীকরণ করবো, সেভাবে করা যায়। অর্থাৎ অথবা দুইটা বিন্দু দিয়ে সরাসরি সমীকরণের সূত্র আছে সেটা দিয়েও করা যায়। কিন্তু আমরা যদি দেখি যে কোনো একটা বিন্দু প্রথমটা অথবা দ্বিতীয়টা সবগুলাতে বিন্দুতে একই রকম, তখন আমরা এই পদ্ধতিতে সমাধানটা করে ফেলবো। তারপরে আসো আমাদের ঘ নাম্বার প্রশ্ন। এখানে বলা হচ্ছে কি 3 - 4 4, 8 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এই যে দুইটা বিন্দু দিছে, এটা সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা এখন বিন্দু দুটো নিব, সেটা হচ্ছে কি 3, 4 আর এটা হচ্ছে কি 4, 8, 4, 8। ওকে, আমরা বিন্দু দুটো লিখে নিলাম। এখন কি করব, এটা কাজ কিন্তু দুইভাবে করা যায়। আমি সরাসরি সূত্র দিয়ে একবার দেখাবো, আবার ঢাল নির্ণয় করে কীভাবে করতে হয় সেটা একবার দেখাবো। আচ্ছা, আমি সরাসরি সূত্রটা প্রথমে দেখাচ্ছি, বিন্দুদ্বয়ের সমীকরণ। আমরা সূত্রটা প্রথমে সরাসরি সূত্র যেটা সেটা দেখাচ্ছি। দেখো, সেটা হচ্ছে গিয়ে y2 minus y1 divided by x2 minus x1 equal y minus y1 divided by x minus x1। এটা হচ্ছে বিন্দু দুইটা দিয়ে সরাসরি সমীকরণ বের করার সূত্র। আরেকটা সূত্র হচ্ছে কি, তুমি প্রথমে কি করবা, ঢালটা বের করবা, তারপর হচ্ছে কি সূত্র। মনে করো তুমি ঢাল বের করলা, প্রথমে এমটা বের করবা, এম বের করবা কি দিয়ে, y2 minus y1 divided by x2 minus x1 দিয়ে ঢাল পেয়ে গেছো। এবার যে কোনো একটা বিন্দু নিবা, তখন তোমার সমীকরণ হবে y equal to y1 plus m into x minus x1। মানে একটা ঢাল বের করে তারপরে এই ঢালের মান বসিয়ে এইভাবে একটা সমীকরণ তৈরি করা যায়। তো আমি প্রথমে এই সমীকরণের কাজটা দেখাচ্ছি, খেয়াল করো।
বা y2 মানে হচ্ছে কত 8 মাইনাস y1, y1 মানে হচ্ছে -4, তাহলে আবারও কী হবে ব্র্যাকেটের মধ্যে মাইনাস দিয়ে 4, x2 হচ্ছে 4 মাইনাস x1, x1 হচ্ছে কত 3। এই পাশে আসে আমরা y এর জায়গায় y থাকবে, y minus y1, এবার y1 হচ্ছে কত -4, তাহলে ব্র্যাকেট দিয়ে -4 লিখতে হবে, x minus x1, x1 হচ্ছে কত 3। এবার এটাতে ক্যালকুলেশন করি আমরা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কত পাই 8 মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস 4, 4 মাইনাস 3 মানে হয়তো কত 1। এখানে আছে y minus মাইনাসে প্লাস 4, নিচে হচ্ছে কি x minus 3। এরপর আমরা এখন একটু বেসিক হিসাবগুলো করব। দেখো 8 প্লাস 4 এগুলো হচ্ছে কত 12, নিচে যেহেতু 1, হর 1 থাকলে সেটা লিখতে হয় না, তাহলে আমরা এটাই রেখে দিলাম। আর এখানে আছে আমাদের y plus 4 divided by x minus 3। এখন হচ্ছে আর গুণনের পালা। তো আমরা যদি খেয়াল করি y, এই যে 12-এর নিচে কিন্তু মনে মনে 1 আছে, তার গুণের নিয়ম হচ্ছে কি এটার সাথে এটা গুণ হবে আর নিচের 1-এর সাথে এটা গুণ হবে। তাহলে আমরা প্রথমে কী করবো, 12-র সাথে এটাকে গুণ করে দেবো, তাহলে 12 ইন্টু কী হবে x minus 3 equal এদিকে থেকে যাচ্ছে y plus 4। বা এখন আমরা গুণ করবো 12-এর সাথে x গুণ করলে হবে কত 12x, 12-এর সাথে 3 গুণ করলে আমরা পাবো 36 ইকুয়াল y plus 4। ওকে, এখন আমরা কি করব, সমীকরণের ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি, মানে সাধারণ যে সিস্টেমটা সেটা হচ্ছে আমরা প্রথমে এক্সের পদ রাখবো, তারপরে ওয়াই এর পদ রাখবো, তারপরে হচ্ছে ধ্রুবক পদটাকে রাখবো। তো আমাদের এক্স প্রথমেই আছে সেটাকে রাখলাম, ওয়াই যেহেতু ডান পাশে আসে সেটাকে এই পাশে আনতে হবে, আমাদের লিখতে হবে মাইনাস ওয়াই দিয়ে। এরপরে আমরা চাইলে 36 4কে নিয়ে আসতে পারি অথবা 36 নিয়ে যেতে পারি, আমি নিয়ে যাবো ওইদিকে, 4 মাইনাস হয়ে যাবে কি প্লাস 36। তো আমরা লাস্ট লাইনটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে 12x minus y equal, এই দুটাকে যোগ করলে পাবো হচ্ছে 40। এটা হচ্ছে আমাদের সমীকরণ। তুমি 40কে এদিকে আনলে মাইনাস 40 লিখো তাও হবে, কিন্তু অসুবিধা নাই। তো এই হচ্ছে আমাদের এক পদ্ধতিতে সমীকরণ হলো। আমি এই পদ্ধতিতে আবার সমীকরণটা তোমাদের দেখাচ্ছি, দ্বিতীয় যে পদ্ধতিটা। তো দ্বিতীয় পদ্ধতিতে আমরা কি করব, প্রথমে ঢালটা নির্ণয় করে নেব। তাহলে আমি সমাধান শুরু করতেছি, সূত্র দুটো উপরে আছে। তো আমরা কি করব যে ঢালটা বের করব প্রথমে। ঢাল m equal সূত্র কি y2 minus y1। আচ্ছা আমরা বিন্দুগুলো একটু দেখি, y2 হচ্ছে কত 8, y1 হচ্ছে কত 4, তাহলে 8 মাইনাস মাইনাস 4, তারপর নিচে x2 minus x1, তাহলে 4 মাইনাস 3, 4 মাইনাস 3। এবার যদি হিসাব করি 8 মাইনাস মাইনাসে প্লাস 4 হবে, নিচে হবে কত 1, তাহলে 8 প্লাস 4 মানে হচ্ছে কত 12, নিচে 1 আর লিখতে হবে না, বাস এই হচ্ছে আমাদের ঢাল। এখন আমরা ঢালের সাথে এখানে কিন্তু বিন্দু দুইটা, ঢাল দিয়ে যখন করি তখন বিন্দু প্রয়োজন হয় কিন্তু একটা, তো আমরা যে কোনো একটা বিন্দু নিয়ে কিন্তু কাজ করতে পারবো এখান থেকে। তো এখন আমরা এই কাজটা করব যে 12 ঢাল বিশিষ্ট 12 ঢাল বিশিষ্ট। আমরা এই বিন্দুটা নিব, যে এটাতে কিন্তু মাইনাস চিহ্ন নাই, তো এই বিন্দুটা নিয়ে কাজ করবো। তুমি এটা দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই, আমরা এটা দিয়ে কাজ করব। সেটা হচ্ছে কত 4, 8 বিন্দুগামী, কথাটা এভাবে লিখবা যে 12 ঢাল বিশিষ্ট 8 বিন্দুগামী রেখার সমীকরণ, রেখার সমীকরণ আমরা জানি কি y equal to y1 plus m into x minus x1। Okay, এই y এর জায়গায় কিন্তু y থাকবে, ইকুয়াল y1, y1 হচ্ছে কত এখানে 8 প্লাস m, m মানে কত পেয়েছি 12, x minus x1, x1 হচ্ছে কত 4। এবার আসো তোমাদের একটু বিষয় আমি ক্লিয়ার করি। এখানে যদি আমরা এই যে বিন্দু 4 আর 8 না নিয়ে আমরা 3 আর 4 নেই, তাহলে y1 হবে কত -4, x1 হবে কত 3। তো আমরা এখানে y1-এর জায়গায় -4 বসাবো, x1-এর জায়গায় 3 বসাবো, এইভাবে কিন্তু করতে পারবো, কোনো অসুবিধা নেই। আর আমি নিয়েছি হতে কত 4 8, তো 4 8 নিলে আমরা এই 8টাকে লিখবো y1, 4টাকে লিখবো কি x1। তো এখন আমাদের সমীকরণ প্রায় শেষের দিকে, এখন আমরা একটু একটু কাজ করব। সেটা হচ্ছে কি এখানে 8 আছে প্লাস 12 ইন্টু এক্স মানে কত 12x, 12 into 4 আমরা জানি 4 ইন্টু 12 48 হবে। দেখো ওকে 4 12 কত 48, তাহলে 4 8। ওকে, তারপরে আমরা কি করবো এখন y equal আমরা এখানে পাচ্ছি 12x আগে লিখলাম, এখানে কত 8, এখানে হচ্ছে কত 48, তাহলে 48-এর আগে মাইনাস। তোমরা কি করবে, অনেকে কিন্তু এই জিনিসগুলোতে ভুল করে যে চিহ্নটা ভুল হয়ে যায়। তাহলে তোমরা যেই কাজটা করবে ক্যালকুলেটারে ঠিক এখানে যেমন যেমন সংখ্যাগুলো আছে তেমন বসিয়ে দেবে। যেমন 8 8 লিখলাম, 48-এর আগে মাইনাস চিহ্ন আছে, আমরা মাইনাস দিয়ে 48 লিখে দিলাম, দেখো -40। হ্যাঁ, এভাবে করে ফেলবো। তোমরা অনেকে আসলে এই সহজ জিনিসটাতে ভুল করো, এই জন্য এটাই দেখাই দিলাম। এখন হচ্ছে আমাদের হিসাবের ফলে আমরা 12xটাকে প্রথমে নিয়ে আসবো, সেটা নিয়ে আসলে 12x minus 40 equal হচ্ছে কত y। এখন হচ্ছে লাস্ট কাজ, দেখো আমি যদি ওয়াইকে এদিকে আনি তাহলে মাইনাস ওয়াই হবে, আর 40কে ওইদিকে নিলে প্লাস হয়ে যাবে, তাহলে লাইন কিন্তু এটাই চলে আসবে যে 12x minus y equal 40। তো আমি দ্বিতীয় শেষ লাইনটা আর জায়গা নেই, দেখাচ্ছি না আগে, ঠিক আছে? আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে শেষের প্রশ্নটাতে, 3 নংয়ের বলছে 3 4 8 4 5 4, তারপরে আছে 8 5 8 9 6 4 8 0। বিন্দুগুলো থেকে এক্স ও ওয়াই অক্ষের সমান্তরাল বিন্দুগুলোকে আলাদা করতে হবে, অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল বিন্দুগুলোকে এক জায়গায় একসাথে লিখবো, ওয়াই অক্ষের সমান্তরাল বিন্দুগুলোকে একসাথে লিখবো। তো চলো কীভাবে এটা করতে হবে সেটা দেখা যাক।
ওকে, তো প্রথমে আমরা কি করবো, এক্স অক্ষের সমান্তরাল। এখন আমার কিছু বিষয় আগে জানতে হবে, এক্স অক্ষের সমান্তরাল কখন হবে, ওয়াই অক্ষের সমান্তরাল কখন হবে। আমি দুইটা বিষয় আগে লিখে রেখেছি। দেখো, এক্স এর মান অথবা আমরা বলি এক্স এর মান অর্থাৎ ভুজ, ভুজ একই হলে, ভুজ কি হলে একই হলে সেটা ওয়াই অক্ষের সমান্তরাল হবে, ওয়াই অক্ষের সমান্তরাল। আর হচ্ছে ওয়াই এর মান অর্থাৎ কোটি যদি সমান হয়, কোটি একই হলে সেটা এক্স অক্ষের সমান্তরাল হবে। এই দুইটা কথা আমাদের মনে রাখতে হবে যে আমার যদি ভুজ সমান হয় অর্থাৎ প্রথম মানগুলো সমান হলে সেটা ওয়াই অক্ষের হবে, আর দ্বিতীয় মানগুলো সমান হলে সেটা এক্স অক্ষের সমান্তরাল হবে। তো এখন আমরা এই বিন্দুগুলো থেকে দেখব যে এক্স এর মানগুলো সমান কোথায়। দেখো এখানে প্রথমটাতে 3 আছে, আমরা যদি খেয়াল করি এখানে 3 আর কোনোটাতে নাই। এখানে দ্বিতীয় মানটা হচ্ছে কত 4, এটার শেষে 4 আছে, এটার শেষে 4 আছে, এটার শেষে 4 আছে, আবার এই বিন্দুটার শেষেও 4 আছে। তার মানে আমরা পেলাম একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা বিন্দুর হচ্ছে ওয়াইগুলো সমান, অর্থাৎ দ্বিতীয় মানগুলো সমান। তাহলে দ্বিতীয় মানগুলো যদি সমান হয় তাহলে সেটার ক্ষেত্রে এই যে দ্বিতীয় মানগুলো সমান হলে হ্যাঁ কোটি যদি সমান হয় তাহলে সেটা কী হবে, এক্স অক্ষের সমান্তরাল হবে। তো আমরা লিখব যে এখানে কত আছে 3 4, তারপর হচ্ছে 8 4, যেগুলোর একরকম সেটা লিখতেছি। তারপর হচ্ছে কি 5 4, এরপরে আরেকটা আছে 6 4 6 4। ওকে, এই বিন্দুগুলোর, হ্যাঁ এই বিন্দু সমূহের কোটি একই, কোটি একই, তাই এরা হচ্ছে কোন অক্ষের সমান্তরাল, কোটি যেহেতু একই, এই যে লিখলাম কোটি যেহেতু একই এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল গেল এটা। এখন আসো আমরা ওয়াই অক্ষের সমান্তরালের জন্য দেখব যেগুলোর হচ্ছে কি সমান থাকবে, ভুজগুলো সমান থাকবে। তো এখানে যদি আমরা দেখি এটার প্রথমে 8 আছে, তারপরে এটার প্রথমে 8 আছে, এটার প্রথমে 8 আছে, এটার প্রথমে 8 আছে। তাহলে এই বিন্দুগুলো হচ্ছে কি ওয়াই অক্ষের সমান্তরাল। তো আমরা বিন্দুগুলো লিখি প্রথমে কত 8 4, আবার আমরা যদি এখানে লিখি 8 4, তারপরে এটা হচ্ছে কি 8 5, ওকে, তারপরে এটা 8 9, তারপরে 8 0। এই বিন্দুগুলো কি সমান, ভুজ সমান, বিন্দুসমূহের ভুজ একই, সুতরাং তারা কোন অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল, এ হচ্ছে আমাদের 3 নং প্রশ্নের সমাধান। আমরা খেয়াল রাখবো যখনই অনেকগুলো বিন্দু দিয়ে বলবে কোনগুলো এক অক্ষের সমান্তরাল, এক অক্ষের সমান্তরাল বললে আমরা কি করব, এই যে দ্বিতীয় মানগুলো অর্থাৎ কোটির মানগুলো একই কিনা দেখব। যাদের কোটির মানগুলো একই তারা হচ্ছে এক অক্ষের সমান্তরাল, আবার যাদের ভুজের মানগুলো একই হবে তারা হচ্ছে কি ওয়াই অক্ষের সমান্তরাল। বাস শেষ হয়ে গেছে আমাদের 3 নং প্রশ্নের সমাধান। তো ক্লাসটা প্রায় 20 মিনিটের মতো হয়ে গেছে, আমি ক্লাসটা লম্বা করছি না। তো পরের ভিডিওতে আমরা রচনামূলকের যে অংশ ক খ এই দুইটা সমাধান করে দেখাবো। তো পরের ভিডিওটি দেখার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।